আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে hemofix FZ। কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ সেবন করা উচিত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি ডাক্তাররা এই ওষুধটি কেন প্রেসক্রাইব করে সেটি সম্পর্কেও জানাবো। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আপনাকে পাবো। Hemofix FZ এটি হচ্ছে একটি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট। এটি সাধারণত রক্ত স্বল্পতা বা এনিমিয়া দূর করতে ব্যবহৃত হয়। এর প্রধান উপাদান হল আয়রন এবং ফলিক অ্যাসিড। এই দুটি উপাদান রক্তের হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে এবং শরীরে শক্তি যোগায়। Hemofix FZ উপকারিতাগুলো হচ্ছে রক্ত স্বল্পতা দূর করা, এটি হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, গর্ভবতী নারীদের জন্য উপকারী, গর্ভাবস্থায় ফলিক অ্যাসিডের প্রয়োজনীয়তা মেটাতে সাহায্য করে, শক্তি বাড়াতে সহায়তা করে, ক্লান্তি এবং দুর্বলতা দূর করতে কার্যকর, সুষম পুষ্টি সরবরাহ, শরীরে লোহার ঘাটতি পূরণ করে অর্থাৎ আয়রনের ঘাটতি পূরণ করে। ডাক্তারগণ সাধারণত hemofix FZ খাওয়ার পরামর্শ দেন খাবারের পর, তবে কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়, খাবারের পর বা দুধের সঙ্গে খেলে ভালো ফল পাওয়া যায়। বেশি ডোজ নিজে থেকে নেবেন না, কারণ এতে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যদিও এই মেডিসিনটি সহনীয়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে আপনার যদি পেট ব্যথা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হয় তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। এ ছিল hemofix FZ সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।